বিকেলের আবহাওয়া অনেক সুন্দর, কিন্তু মাঠে ঘাস না থাকার কারণে তাদের খাওয়ার খুব কষ্ট হয়ে গেছে। এই যে এটা কি দেখিছেন, এটা হচ্ছে বড় খাসি, ঠিক আছে? তো তারপরেও খুব ভালো খাচ্ছে। এই যে আমার এই ভেড়াটা বাচ্চা দিবে এই কয়েকদিনের মধ্যে, আপনারা সবাই দোয়া করবেন। আর এই ঠান্ডার টাইমে ভেড়ার সবচাইতে বড় সমস্যা হচ্ছে হলো কাশি। দিনের বেলা খুব কম হয়, কিন্তু রাতের বেলা বেশি হয়, যার কারণে কষ্টটা একটু বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন, একটা ওষুধের নাম বলতেছি, ওই ওষুধটা খাওয়াবেন যদি কাশি খুব বেশি হয়। এই যে আমার এই যে এটার হয়েছে, এটা হচ্ছে আমার মেরা, ঠিক আছে, এটার হয়েছে। তারপরে আরও আছে, কই গেল ওইটা, ওই যে ওখানে খাচ্ছে, ওর হয়েছে। তো যে ওষুধটা খাওয়াতে হবে সেটার নাম হচ্ছিল বক্সুভেট। বক্সুভেট আপনারা যে কোনো ওষুধের দোকানে যায় বলবেন একটা বক্সুভেট দেন, তাহলে দিবে। সম্ভবত 60 টাকা নিবে। বক্সুভেট প্রত্যেক দিন রাত্রেবেলা করে সন্ধ্যার নামাজের পর পানি টানি খাওয়ানোর পর সন্ধ্যার দিকে যদি আপনারা দেন এই ওষুধটা, তাহলে আশা করা যায় আর কাশবে না। এই যে আমার এই বাচ্চাগুলো খুব ছোট আছে এখনও, এই যে বাচ্চাগুলো খুব ছোট আছে, এদের খুব সমস্যা আর কি এই ঠান্ডার টাইমে। আপনারা চেষ্টা করবেন বক্সোভেট, আর এই ঠান্ডার টাইমে সব সময় H+ syrup অথবা নাপা, প্লেন নাপা, নাপা এক্সট্রা দিবেন না, প্লেন নাপা থুবেন। আর যদি অন্য কোনো যদি আপনাদের ভেড়ার যদি কোনো রোগ যদি হয়, যেমন ধরেন পেট ফোলা, হঠাৎ পাতলা পায়খানা অনেক দিন ধরে, অথবা বাচ্চা হচ্ছে না লং টাইম ধরে, বা পুরুষ ভেড়ার হচ্ছে আপনার শরীর দুর্বল, এগুলার ওষুধ আছে। তারপর হচ্ছে বাচ্চা, এই যে দেখেন আমার এই বাচ্চাগুলো বয়স অনলি মাত্র হচ্ছিল 2 মাস। আশা করা যায় মোটামুটি ভালোই বড় হয়েছে। একটা মায়ের 3টা বাচ্চা, তারপরেও দেখেন গ্রোথ দেখছেন অনেক সুন্দর। এই যে এই বাচ্চাগুলো বয়স এখন আজকে দিয়ে যত সম্ভব 26 দিন। এই যে এটার বাচ্চা হচ্ছে এই দুইটা, আর এটার বাচ্চা হচ্ছে এই তিনটা। আর আমার ওখানে প্রেগনেন্ট আছে আরও 1 2 3 4 5টা, আমার এখনও 5টা প্রেগনেন্ট আছে, তার মধ্যে 3টা হবে, তিনটা বাচ্চা হবে খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে আশা করা যায় হবে। তো ঠান্ডার সময় সবচাইতে বেশি আপনার যে রোগটা হবে, এটা মানে প্রত্যেক দিন আপনাদের খেয়াল করতে হবে। খামারি ভাই যারা আছেন তাদেরকে সবসময় সচেতন থাকতে হবে যে ভেড়ার যদি কাশ হয়, সর্দি হয়, বুক ধরে, তাহলে বক্সোভেট দিবেন। বক্সোভেট দিয়ে যদি না হয়, তাহলে আপনারা একটা কমেন্ট করিয়েন, আশা করি একটা সব দিব আমি। আমি দীর্ঘদিন ধরে এই বক্সোভেট খাওয়াই আসতেছি, আশা করা যায় ভালো হবে, আমারগুলো আর সমস্যা হয় না। আমি বক্সোভেট দিই রাত করে, কারণ রাতে প্রচুর কাশে ঠান্ডার কারণে। আর ভেড়া ঠান্ডাও অত সহ্য করতে পারে না, গরমও অত সহ্য করতে পারে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের পশু পাখির জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি যে কোনো গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর এগুলো কোনো আপডেট যদি লাগে আমাকে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আমি ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই নতুন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর আপনারা এরপর কিসের ভিডিও চান আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আমার খামার থেকে আমি যত সম্ভব করে দেওয়ার চেষ্টা করব। আমার এখানে এখন আছে বর্তমান 16টা। এই যে এই ভেড়াটা বাচ্চা দিবে, এই দেখেন, এই যে এটা বাবু দিবে। তারপরে ওই যে ওখানে একটা আছে, ওখানে ওই দুইটাই দিবে। তারপরে এই যে এটা দিবে, আর পাঁচটা ভেড়া বাচ্চা দিবে আর কি, আশা করা যায় আল্লাহর রহমতে। আপনারা সকলে দোয়া করবেন আমার ভেড়াগুলো যেন সবসময় যেন সুস্থ থাকে। আসলে মায়ার জিনিস তো, প্রচুর পরিমাণে ভালোবাসি। আর আপনারা যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ নতুন একটা ভিডিও আমি দিব, কিভাবে শুরু করবেন, কয়টা দিয়ে শুরু করবেন, কিভাবে করলে আপনাদের লস হবে না, আপনাদেরকে ফুল ডিটেলসে আমি একটা ভিডিও দিব। আমার প্রথমে কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল আমি ওই ভিডিওতে বলবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।